বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব imperative sentence formation. Imperative sentence গঠন করতে মূল ভার্বের সাথে অবজেক্ট যোগ করে সেন্টেন্স গঠন করতে হয়। আজকে আই এবং j দিয়ে Imperative sentence গঠন করব। এই পর্বে আমরা আই দিয়ে প্রথমে দেখব, তারপরে j দিয়ে দেখব এবং পরের পর্বগুলোতে কে থেকে শুরু করে Z পর্যন্ত এভাবে কন্টিনিউ দেখতে থাকব। তো আসুন শুরু করা যাক। আই দিয়ে শুরু। Improve your English skill, তোমার ইংরেজির দক্ষতা উন্নত করো। Inbox your photo, তোমার ছবিটি ইনবক্স করো। ইনক্রিজ ভিউয়ার্স মানে দর্শক বাড়াও, ভিউয়ার বাড়াও। ইনবক্স the number, নাম্বারটি ইনবক্স করুন। ইনবক্স মি, আমাকে ইনবক্স করুন। Inbox me. In a brusquely manner, একটা বিশ্রী পদ্ধতি। ইন্ট্রোডাকশন ইউরসেলফ, নিজের পরিচয় দিন। I am resting at home, বাসায় বিশ্রামে আছি। ইনবক্স নাও, এখনই ইনবক্স করুন। ইনবক্স নাও। J দিয়ে যদি শুরু করি, জয়েন my live, আমার লাইভে যোগ দিন। Join in our all group, আমাদের সকল গ্রুপে যোগ দিন। Join in our online class, আমাদের অনলাইন ক্লাসে যোগ দিন। জয়েন উইথ আস, আমাদের সাথে যোগ দিন। Join with us. Job experience, চাকরির অভিজ্ঞতা। জব এক্সপিরিয়েন্স, চাকরির অভিজ্ঞতা। Join party today, join party today, আজ পার্টিতে যোগ দিন। জাস্ট গো ফাস্ট, শুধু দ্রুত যান। জাস্ট গো ফাস্ট, শুধু দ্রুত যান। জাস্টলি অ্যাপ্লিকেবল, ন্যায়সঙ্গতভাবে প্রযোজ্য। Justly applicable. Join in our group A, আমাদের গ্রুপ এ যোগ দিন, গ্রুপ এতে যোগ দিন। তো বন্ধুরা, আজকে আলোচনা করেছি আই এবং j দিয়ে Imperative sentence গঠন। আগামী পর্বে কে থেকে শুরু করে আমরা এভাবে Z পর্যন্ত দেখব।
তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন, যেন আগামী পর্বগুলো আপনার কোনোভাবেই মিস না হয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।